কোনো তথ্য দরকার, হুটহাট করেই গুগলের সার্চ বক্সে গিয়ে সে বিষয়ে খোঁজখবর করেন অনেকেই। কেউ খোঁজেন খাবার রেসিপি, কেউ খোঁজেন অনলাইন ব্যাংকিং, অর্থ হস্তান্তর বা অনলাইনে নানা ঔষধ। যারা সব কিছুতেই গুগলের উপর নির্ভর করেন তাদের মনে রাখতে হবে যে এসব কন্টেন্ট কিন্তু গুগল নিজে তৈরি করে না। গুগল কেবল একটি অনলাইন প্ল্যাটফর্ম যেখানে বিভিন্ন ওয়েবসাইটের তথ্য দেখা যায়। তাই গুগলে দেখানো সব তথ্যই যে সঠিক ও নির্ভুল হবে এটা মনে করা এক ধরনের বোকামি। গুগলে দেখানো অনেক জিনিস আপনার জন্য ক্ষতির কারণ হতে পারে। গুগলের অনুসন্ধান বক্সে কয়েকটি বিষয় খোঁজা একেবারেই বন্ধ করা উচিত। এতে অনলাইনে আপনি আরও বেশি নিরাপদ থাকতে পারবেন। জেনে নিন এমন কিছু বিষয় সম্পর্কে যা সার্চ করলে আপনাকে বিপদে পড়তে হতে পারে। Online banking. আপনি যে ব্যাংকে লেনদেন করেন তাদের অনলাইন ঠিকানাটা মনে রাখবেন। সঠিক ইউআরএল বা লিঙ্ক ছাড়া অনলাইনে খুঁজে তাদের সাইট বা সেবা সম্পর্কে জানার চেষ্টা করবেন না। অনেক সময় ব্যাংকের ওয়েবসাইটের আদলে ফিশিং সাইট তৈরি করে রাখে দুর্বৃত্তরা। আপনি ভুলে এমন কোনো সাইটে গিয়ে নিজের আইডি পাসওয়ার্ড দিয়ে ফেললেই সর্বনাশ। অনলাইন ব্যাংকিং সম্পর্কিত তথ্য গুগলে সার্চ না করাই ভালো। গ্রাহক সেবার নাম্বার। দুর্বৃত্তরা অনলাইনে বিভিন্ন সেবার ভুয়া নম্বর ও ওয়েবসাইট দিয়ে রাখে। অনেকেই গুগলে গিয়ে ভুয়া সাইটের নাম্বার নিয়ে ফোন করে প্রতারিত হন। গুগলে এখনও পর্যন্ত সবচেয়ে বেশি স্ক্যামারের শিকার হন গ্রাহক সেবার নাম্বার খোঁজ করতে গিয়ে। তাই গুগল থেকে কোনো গ্রাহক সেবার ফোন নাম্বার নিয়ে প্রতারণা এড়িয়ে চলতে সতর্ক থাকুন। অ্যাপ ও সফটওয়্যার ডাউনলোড। কোনো দরকারি সফটওয়্যার খুঁজতে গুগলে গিয়ে প্রতারণার ফাঁদে পড়তে পারেন। মোবাইল অ্যাপ বা সফটওয়্যার ডাউনলোড করতে সরাসরি অ্যান্ড্রয়েডের জন্য গুগল প্লে বা আইফোনের জন্য অ্যাপ স্টোরে যান। গুগলে সার্চ করে কোনো অ্যাপ ডাউনলোড করবেন না, কারণ দুর্বৃত্তরা কারসাজি করে অনেক সফটওয়্যার ডাউনলোডের জন্য প্রলুব্ধ করতে পারে। মনে রাখতে হবে, ভুয়া অ্যাপ বা সফটওয়্যার ডাউনলোড করলে আপনার ডিভাইসে ম্যালওয়্যার চলে আসতে পারে। ঔষধ। আপনি কোনো সমস্যায় ভুগলে সরাসরি চিকিৎসকের সঙ্গে কথা বলুন। গুগলে দেওয়া তথ্য সবসময় সঠিক হয় না। গুগলে দেওয়া তথ্য অনুযায়ী ওষুধ কিনে বিপদে পড়তে পারেন। তাই স্পর্শকাতর বিষয়গুলোতে গুগল সার্চের উপর নির্ভর করা মোটেও উচিত নয়। শেয়ার বাজার তথ্য। স্বাস্থ্য বিষয়ক তথ্যের মতোই এই বিষয়গুলোতেও গুগলের উপর নির্ভর করা মোটেও ঠিক নয়। আর্থিক সচ্ছলতার বিষয়গুলো এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে। বিনিয়োগের ক্ষেত্রে গুগল সার্চের তথ্যের উপর নির্ভর না করাটাই আপনার জন্য সবচেয়ে ভালো হবে। সরকারি তথ্য। ব্যাংকের ওয়েবসাইটের মতোই সরকারি নানা সাইটের ভুয়া তথ্য তৈরি করে রাখে দুর্বৃত্তরা। স্ক্যামারদের প্রাথমিক লক্ষ্য থাকে সরকারি বিভিন্ন সাইটের আদলে সাইট তৈরি করে ব্যবহারকারীদেরকে বোকা বানানো। গুগল সার্চে দেখা অনেক ওয়েবসাইট প্রকৃত মনে হলেও পরে তা প্রতারণা বলে প্রমাণিত হয়। গুগলে সার্চ করার বদলে সংশ্লিষ্ট ওয়েবসাইটের ইউআরএল জেনে নিয়ে সেখানে গেলে নিরাপদ থাকা যায়।
সামাজিক যোগাযোগ মাধ্যম। সামাজিক যোগাযোগ মাধ্যমের লগ ইন পেজটি কখনও গুগলে সার্চ করবেন না। গুগল অ্যাড্রেস বক্সে সামাজিক যোগাযোগ মাধ্যমের ওয়েবসাইটটির লিঙ্কটি লিখে সেখানে যাবেন। গুগল সার্চের মাধ্যমে গেলে আপনি ফিশিংয়ের আক্রমণের মুখে পড়ে যেতে পারেন। আপনি ভুয়া কোনো ওয়েবসাইটে চলে যেতে পারেন। গুগলে অফার খোঁজা। অনেকেই গুগলে গিয়ে অনলাইন সাইটগুলোর অফারের খোঁজ করেন। গুগলে এমন হাজারো অফার পাবেন। এসব অফারের ফাঁদে ফেলে আপনার গুরুত্বপূর্ণ তথ্য হাতিয়ে নিতে পারে দুর্বৃত্তরা। তাই গুগলে সরাসরি কোনো অফারের খোঁজ করে আসল নকল বের করা অনেকের জন্যই কঠিন। আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে পারেন, আর এই ধরনেরই জানা অজানা সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।